বিরোধী দলগুলো বলছে, যারা বিরোধী প্রার্থী ছিল বিজেপি এবং ISF, তারা বলছে ভোটের নামে প্রমোশন, ISF প্রার্থী এক এক জায়গায় মানে উপনির্বাচন চেয়েছে, পরবর্তীকালে রিপোলিং চেয়েছে। আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
সত্যি আমি দেখছিলাম আপনার রিপোর্টিং দেখছিলাম আমি, আপনি যেভাবে জায়গায় ঘটনাস্থলে ছিলেন, যেইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ অসহযোগিতা করেছে, শুধু অসহযোগিতা নেই, আমি যে একটা কথা বলছি মোদি দিদি সেটিং, দাদা দিদি সেটিং, সেটা প্রমাণিত হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর কোনো রোল ছিল না। কেন্দ্রীয় বাহিনী গেল কোথায়? কেন্দ্রীয় বাহিনী এবং মমতা পুলিশ মিলে জুলে উপনির্বাচনে মমতা ব্যানার্জিকে জেতানোর কাজ করছে। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আজকে বাংলায় গণতন্ত্র শেষ করা হচ্ছে। যেইভাবে সারা দেশে গণতন্ত্র শেষ করছে নরেন্দ্র মোদী, ওইভাবে বাংলায় গণতন্ত্র শেষ করছে মমতা ব্যানার্জির পুলিশ। আর Mamata Banerjee এটা পুলিশকে দিয়ে করাচ্ছেন, ওনাকে জবাব দিতে হবে। এই বাংলা আপনি কি চান? এই বাংলা কি আপনি শান্তিপূর্ণ চান? এই বাংলায় একটা লাশও কেন? উপনির্বাচনে আবার এক লাশ কেন? আমি তো বলবো নির্বাচনে, যে কোনো নির্বাচনে কেন লাশ বইবে? খুন, অন্যায়, রাহাজানি এবং মার্ডার কেন হবে? রক্তক্ষয়ী রক্ত কেন যাবে? জীবন কেন দেবে লোকে? প্রাণ কেন দেবে? এটা এর জবাব কিন্তু জবাবদিহিতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে করতে হবে। পুলিশ মন্ত্রী হিসাবে ওনাকে লজ্জা করা উচিত এবং ওনাকে দরকার পড়লে রিজাইন দেওয়া উচিত। ওনার কোনো অধিকার নেই এই সাংবিধানিক পোস্টে থাকার। আর আশা করি বেশি দিন নেই, 2026-এর নির্বাচনে মমতা ব্যানার্জিকে সরিয়ে দিয়ে রাজ্যে নতুন এক বিকল্প রাজ্যের মানুষ দেখবে, নতুন এক জিনিস দেখবে, নতুন। আমার মনে হয় একমাত্র পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একমাত্র যদি কোনো দল ভারতবর্ষকে ঠিক রাখতে পারে, সঠিক রাখতে পারে এবং রাজ্য সঠিক রাখতে পারে, সমস্ত ধর্ম, সমস্ত জাতির মানুষদেরকে, ভাষাভাষীর মানুষদেরকে একত্রীকরণ করে রাখতে পারে, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস। এবং মমতা ব্যানার্জির আমি পুলিশের এবং মমতা ব্যানার্জির এই গণতন্ত্রকে ধ্বংস করার এর নীতিকে টোটালি আমি নিন্দা জানাচ্ছি, তার প্রতিবাদ করছি, বিরোধিতা করছি। একটাও খুন বাংলার ছেলের একটা খুন দেবে না, একটাও রক্ত যাবে না। এই সংগ্রাম আমাদের চলবে। এই সংগ্রাম আমরা চাইছি যে বাংলার মানুষ শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিপূর্ণ নির্বাচন হোক, আর শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
হিন্দিতে বলে মহব্বত, মহব্বত মানে বাংলাতে ভালোবাসা বলা হয়। তো গতকাল আমি গিয়েছিলাম হাড়োয়ার এক জায়গায় মহব্বতপুর, সেই মহব্বতপুরে দেখলাম যে ভালোবাসার কি আর এক ভয়ঙ্কর রূপ। ISF প্রার্থী পিয়ারুল ইসলাম, তাকে কেউ ফোন করেছিল যে এই জায়গায় রিগিং হচ্ছে, ছাপ্পা চলছে, তিনি সেই জায়গায় গিয়েছিলেন। শাসক দলের যারা কর্মী সমর্থক ছিল তারা ঘিরে ধরে বলছে আপনি কেন এসেছেন এখানে? তো পিয়ারুল ইসলাম বললেন যে আমার কর্মী সমর্থকেরা খবর দিয়েছে যে এই জায়গায় রিগিং হচ্ছে। ব্যাস এতটুকু বলার পরে তাকে জানে যা হেনস্থা করেছেন আপনি দেখেছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিভাবে কি বলবেন, কিভাবে এটাকে দেখছেন আপনি?
তৃণমূলের ক্যাডার, এরা ক্যাডার নয়, এরা গুন্ডা বাহিনী। ক্লাবগুলোকে যে পুজোর সময় টাকা দেওয়া হয় আর মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় টাকা ছড়ানো হয়, Mamata Banerjee ছড়ান, এই টাকাগুলো ছড়ান এই গুন্ডাগুলোকে, এই ডাকাতগুলোকে পুষে রাখার জন্য, যাদের কাজ হলো যদি গণতন্ত্রের কোনো গণতান্ত্রিকভাবে প্রক্রিয়ায় কোনো কিছু ঘটছে সেটাকে বাধা দান করা এবং গণতন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়া। Mamata Banerjee র এই দুটো Mamata Banerjee র হাতিয়ার, একটা হচ্ছে ক্লাবগুলি, আর একটা হচ্ছে কিছু লোকাল গুন্ডা, কিছু দুষ্কৃতী এবং সাথে সাথে সিভিক পুলিশ। সিভিক পুলিশ এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের ঘটনা একটা গণতান্ত্রিক অধিকার পিয়ারুল ইসলাম ISF Indian secular ফ্রন্টের পার্টির পদপ্রার্থী, সিপিএম সমর্থিত, সে নিজের গণতান্ত্রিক প্রক্রিয়া পালন করার জন্য নিজের যেতেই পারে। এই গুন্ডগুলোকে, এই বদমাশগুলোকে তাদেরকে আটকে দেওয়ার, ওনাকে জিজ্ঞেস করার তোমার বাবার সম্পত্তি, এদেরকে পুলিশ ধরছে না কেন? এই ধরনের Mamata Banerjee র গুন্ডাগুলোকে ধরে জেলে ভরে দেওয়া উচিত। কিন্তু আমি বলছি এ পুলিশ পারবে না, এ পুলিশ বিক্রি হয়ে যাওয়া পুলিশ, এ পুলিশ তৃণমূলের ঝান্ডা ধরা পুলিশ।
পিয়ারুল ইসলামকে যখন ঘিরে ধরেছিল তৃণমূল শাসক দলের কর্মী সমর্থকরা, তখন পুলিশ ছিল, অনেক অনেক পুলিশ ছিল, কেউ এগিয়ে আসেনি।
না, আসবে না তো। এ পুলিশ তো Mamata Banerjee র পার্টির ক্যাডার, চাকরি কাদের দেওয়া হচ্ছে একটু দেখতে হবে। এই সিভিক পুলিশ কি জন্য থাকছে? যাদের কোনো অর্থনৈতিক ভূমিকা নেই, যাদেরকে কোনো সাপোর্ট করা হচ্ছে না, তাদেরকে একটা ভক্ত বানিয়ে দেওয়া হচ্ছে, যেমন বিজেপি বজরং দলের মতন গুন্ডাদের।
আমরা নিশ্চিতভাবেই জানি আমাদের রাজ্যে কি কি ঘটনা ঘটে চলেছে। আমাদের নেতারা আছেন, তারা বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থিত করবেন। আমি শুধু হাড়োয়ার ছেলে হিসাবে, দেগঙ্গার ছেলে হিসাবে আপনার সামনে একটাই রাখতে চাই, এই যে প্রশাসন আস্তে আস্তে আমাদের সামনে বলছিলেন, আমাদের হাড়োয়া থানার ভারপ্রাপ্ত যিনি আধিকারিক তিনি বলছেন আমাদের এখানে দুটো মাইক কমিয়ে দাও, মাঝেরাটিতে তৃণমূলের সভা আছে। আচ্ছা, আমরা তো প্রথমে পারমিশন পেয়েছি, আমরা পারমিশন পাওয়ার পর এই পুলিশ কি করে নো অবজেকশন তৃণমূলকে দিয়ে দেয়? তার মানে কি এটাও একটা পুলিশি চক্রান্ত। এই সমস্ত চক্রান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে মাথা ঠান্ডা রেখে বুথে যাতে প্রতিটি নির্বাচক, প্রতিটি ভোটার পৌঁছতে পারে তার দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাদের পালন করতে হবে। আমরা সেই কাজ নিশ্চিতভাবে অকুত ভয় হয়েই করব। আপনারা সেই কাজ করবেন, এই আশা, এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ। নন্দন লাল সেলাম জানিয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে রাখতে চাই। আপনারা জানেন যে কোন প্রেক্ষিতে আজকে নির্বাচন। এই নির্বাচন সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে হাড়োয়া বিধানসভার সাধারণ নাগরিকের উপরে চাপিয়ে দেওয়া, কোনো প্রয়োজন ছিল না। Mamata Banerjee জোর করে যে ক্যান্ডিডেচার দিয়েছিলেন, প্রার্থীপদ দিয়েছিলেন, তাকেই এই হাড়োয়ার মানুষ নির্বাচিত করেছিল। তারপরে সেখান থেকে আবার তাকে টেনে নিয়ে এই পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্যই এই নির্বাচন ক্ষেত্রটা খালি হয়ে গেল। সুতরাং কোনো দরকার ছিল না। প্রথম কথা হচ্ছে, এই সরকারের যে নীতি, এরা জনগণের পক্ষে কথা বলে না, বলেনি, বলতে পারে না। এরা প্রতিদিন গ্রাম বাংলার মানুষকে শোষণ করে এরা এই সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিছু ললিপপ, কিছু টোপ, আপনারা জানেন মাছ ধরার জন্য টোপ লাগে, বাঘ ধরার জন্য টোপ লাগে, বন্য প্রাণী ধরার জন্য টোপ লাগে। এই Mamata Banerjee র দল হাড়োয়া বিধানসভার মানুষের সামনে, গোটা রাজ্যের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের সামনে, মায়েদের বোনেদের সামনে কিছু টোপ ঝুলিয়ে দিয়েছে। সেই টোপ ঝুলিয়ে ওরা ভাবছে এই বাংলার মানুষকে চিরদিন বোকা বানিয়ে রাখবে। সেটা আর সম্ভব নয়, মানুষ বুঝে ফেলেছে। এবং সেজন্যেই আজকে এই হাড়োয়া বিধানসভা কেন্দ্রে হাড়োয়ার বুকে যে মিছিল হলো, সেই মিছিলে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া আমরা সবাই প্রত্যক্ষ করেছি। আমাদের কাজ আর কয়েকটা দিন, সেটা হচ্ছে 10, 11, 12। 10, 11-র পরেই প্রচার শেষ, কিন্তু এখন থেকেই আমাদের প্রতি বুথে, প্রতি গ্রামে, প্রতি পাড়ায়, প্রতি মহল্লায় যে নির্বাচনের কাজ অসমাপ্ত আমরা রয়ে গেছে, সেই কাজটা করার জন্যেই যতই ওরা রক্তচক্ষু দেখাক, যতই ওরা আগ্নেয়াস্ত্রের আস্ফালন ঘটাক, যতই ওরা বঞ্চনার কথা বলুক, সমস্ত কিছুকে উপেক্ষা করেই আমাদের এই খাম চিহ্নে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রতিটি মানুষকে বুথে নিয়ে যাওয়ার দায়িত্ব আমরাই।